যশোর জেলার শার্শা উপজেলার নাভারন ফ্রি খাবার বাড়িতে হেল্প ফাউন্ডেশনের উদ্যোগে অসহায় হতদরিদ্র পঙ্গু সুবিধাবঞ্চিত মানুষের মাঝে রান্না করা খাবার ও শীতবস্ত্র বিতরণ করা হয়। আঠারো ডিসেম্বর শুক্রবার জুম্মার নামাজের পর উদ্ভাবক মিজানুর রহমান মিজানের উদ্যোগে প্রবাসী ও স্থানীয় অর্থবান, বিত্তবান দানবীরের সহযোগিতায় খাবার ও শীতবস্ত্র বিতরণ ও মানবতার খাম্বা উদ্বোধন করা হয়েছে। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র সহকারী police super Navaran circle Jewel Imran, প্রভাষক আসাদুজ্জামান আসাদ, শার্শা সদর ইউনিয়নের যুবলীগের সাধারণ সম্পাদক আলহাজ মুরাদ হোসেন, আবু তোরাব যুব সংঘের প্রতিষ্ঠাতা মেহেদী হাসান, বাদল নার্সারির বাদল সহ সাংবাদিক, মানবাধিকার কর্মী, স্থানীয় নেতাকর্মী বৃন্দ। যশোর প্রতিনিধি আব্দুল্লাহ মামুনের পাঠানো ভিডিও চিত্রে desk report, N J B T V.